S M live.
মদিনায় বাড়ি একটা যুবক, তিনি কাপন চুরি করতেন। কেউ যখন মারা যেতেন কবরস্থ করে চলে যেতেন, ওই গভীর রাতে কাপন চোর এক পা দুপা এক পা দুপা করে কবরের পাশে চলে যেতেন। কবরের বাঁশ মাটি সরিয়ে দিয়ে কাপন ছিনিয়ে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করতেন। এটা কোথায় পাওয়া যাবে আমি বলি শোনেন, ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহির লেখা। ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহির লেখা। যারা বাপেরা আছেন, মুসল্লিরা আছেন, তা আপনারা জলসার মাধ্যমে শুনেছেন। সেটি আমি কবিতা আকারে গজল করেছি। চলুন একদম নতুন গজল, কমিটির রিকোয়েস্ট, মন দিয়ে শোনান।
মদিনার যুবক ছিল, মদিনার যুবক ছিল কেমন শোনো, কাফন চুরি করত শত করত বেচকেনা, কাফন চুরি করত শত করত বেচকেনা। মদিনার যুবক ছিল কেমন শোনো, কাফন চুরি করত শত করত বেচকেনা, কাফন চুরি করত শত করত বেচাকেনা। মদিনার যুবক ছিল। মদিনার এক যুবতী মারা যে গেল, মদিনার এক যুবতী মারা যে গেল, সংবাদ তখন কাফন চোরের কানেতে গেল। গভীর রাতে কাফন চোর যায় কবরে, গভীর রাতে কাফন চোর যায় কবরে, বাঁশ মাটি ছড়িয়ে দিয়ে ঢুকলো কবরে, বাঁশ মাটি ছড়িয়ে দিয়ে ঢুকলো কবরে। মদিনার যুবক ছিল কেমন শোনো, কাফন চুরি করত শত করত বেচকেনা, কাফন চুরি করত শত করত বেচকেনা। মদিনার যুবক ছিল। কবর দিন আমার পরে কি করছি দেখো না, কবর দিন আমার পরে কি করছি দেখো না, কাফন খানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা, কাফন খানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা। পিছন থেকে এক ব্যক্তি বলিতে লাগিল, পিছন থেকে এক ব্যক্তি বলিতে লাগিল, বলে এত সুন্দর নারী পেলি যে না করলি না, বলে এত সুন্দর নারী পেলি যে না করলি না। মদিনার যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শত করত বেচকেনা, কাফন চুরি করত শত করত বেচকেনা। মদিনার যুবক ছিল।
যারা মায়েরা গজল শুনছেন, মানা ইয়ার কি করো না বাপ, মন দিয়ে শুনবে। কাপনখানা ছিনিয়ে নিয়ে উপর পর্যন্ত চলে এসে বাপ, আল্লাহ সাক্ষী এক বিন্দু মিথ্যা নয়। ইবলিশ শয়তান পেছন থেকে বলছে, যুবক এত সুন্দর নারী পেলি, শুধু কাপড় নিয়ে চলে যাবি, তুই তার সঙ্গে একবার জেনা করবি না, তার সঙ্গে একবার জেনা করবি না, তোর জৈবনের ক্ষুধাটা তুই একবার মিটিয়ে নিতে পারলি না, তুই কাফন নিয়ে চলে যাবি। কাফন চোর একবার ডাইনে দেখে, একবার বাই দেখে, ইবলিশ শয়তানকে দেখা যায়? কথা বলে না, দেখা যায়? কাফন চোর পায় না। কাফন চোর এই কথা শুনে মনে মনে আনন্দ হলো, তাই তো হেভি অফার। দ্বিতীয়বার লেবে গেল মৃত আনসারির সঙ্গে জেনা করার জন্য। তারপর ইমাম গাজ্জালি হুজুর রহমতুল্লাহ আলাইহি কি লিখছে মন দিয়ে শুনুন।
ঘোষণা শুনেই দ্বিতীয়বার চলিল কবরে, ঘোষণা আল্লাহ তাআলা কি কারিশমা সবাই শুনিবে, আল্লাহ তাআলা কি কারিশমা সবাই শুনিবে। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শত করত বেচা কেনা, কাফন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার কি যুবক ছিল। জিনা করার পরে যখন চলে আসিবে, জিনা করার পরে যখন চলে আসিবে, ওই যুবতী ওই যুবকের হাতি ধরিবে, ওই যুবতী ওই যুবকের হাতি ধরিবে। যুবতী যখন ওই যুবকের হাতি ধরিল, যুবক তখন থর থর কাঁপতে লাগিল, যুবক তখন থর থর কাঁপতে লাগিল। মদিনার যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শত করত বেচা কেনা, কাফন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
বাপেরা মন দিয়ে গজলটা শুনবেন। যেই জেনা করে চলে আসবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মৃত আনসারির জবানটা খুলে দিল। আপনারা জলসার মাধ্যমে শুনেছেন এই কাপনচোরের ঘটনা। জি, মৃত আনসারির জবানটা খুলে দিল। যেই কাপনচোর জেনা করে চলে আসবে, সঙ্গে সঙ্গে যুবতী যুবকের হাত ধরলো। যেই হাত ধরেছে, যুবক তখন ঠক ঠক করে কাঁপছে। আর মদিনার আনসারি তত কাঁদছে, কাঁদছে না, বলছে, এই যুবক, আমি পাক পবিত্র ছিলাম, আমি যতদিন হায়াতে জিন্দেগিতে আল্লাহ আমাকে রেখেছিল, আমার মুখ আমি কাউকে দেখতে দিইনি, সবসময় পর্দা করতাম, আল্লাহ তুলে নিল, কবরে আসলাম, সমস্ত কবরবাসীর মাঝে তুমি আমাকে বেইজ্জতি করে নোংরা অবস্থায় রেখে যাচ্ছ, যাও কাল কিয়ামতের ময়দানে মহাশরে আল্লাহর কাছে তোমার জন্য আমি বিচার দেবো, যুবক তুমি চলে যাও।
আহ, যুবক চলে গেল কাঁদতে কাঁদতে, দৌড়াতে দৌড়াতে। এই ঘটনা যুবক কার সঙ্গে বলছে? মদিনায় সব থেকে যার বেশি রাগ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যুবক এই ঘটনাগুলো বলছে। ওমরে ফারুক তো রেগে বোম হয়ে গেল, বলে চল রসুলের দরবারে তোর বিচার হবে, রসুলের দরবারে তোর বিচার হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের হাতটা ধরে টানা হিচড়া করতে করতে টানতে টানতে দয়াল নবীর মেম্বারে গিয়ে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যুবক তোমায় কিছু বলতে চাই, মন দিয়ে শুনবে। এমনি মতিউর রহমান ভাই কি লিখছে দেখুন।
মদিনার যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শত করত বেচা কেনা, কাফন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার যুবক ছিল, যুবক বলে মৃত ছিল জিন্দা হলো কেমনে, যুবক বলে মৃত ছিল জিন্দা হলো কেমনে, এই কথা আমি বলিব ওগো কার সাথে, এই কথা আমি বলিব ওগো কার সাথে। যুবক তখন ছুটে ছুটে ওমরের কাছে যায়, যুবক তখন ছুটে ছুটে ওমরের কাছে যায়, ঘটনাগুলো যুবক তখন ওমরের সাথে বলে দেয়। ওমর তখন যুবকের হাতি ধরিল, ওমর তখন যুবকের হাতি ধরিল, চলো চলো ওগো যুবক দয়াল নবীর কাছে চলো, চলো চলো ওগো যুবক দয়াল নবীর কাছে চলো,
চলো দয়াল নবীর কাছে, তোমার বিচার হবে। দুনিয়ার জমিনে এত কাজ থাকতে তুমি মৃত আনসারের সঙ্গে জেনা করেছো কেন? চলো দয়াল নবী তোমার বিচার করবে। আহ, দয়াল নবীর কাছে নিয়ে গেলেন ওমরে ফারুক। ওমরে ফারুক সালাম দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যুবক তোমায় কিছু বলবে। তখন দয়াল নবী যুবককে বলছে, যুবক কাঁদছো কেন, কি হয়েছে বলো, কেন কাঁদছো? তখন যুবক কাঁদছেন আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে সব থেকে বড় গোনা করনেওয়ালা আমি যুবক কাফন চোর, আমি যুবক কাফন চোর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বড় গুনাহ করেছি, আমি এসেছি আপনার কাছে, আমি আমি নাজাত পাবো। তখন দয়াল নবী যুবককে বললেন, বলো তুমি কি গুনাহ করেছো? তখন যুবক কাঁদছে আর দয়াল নবীর কাছে বলছে, দয়াল নবী যুবকের বিচার করেছিল। কেমন বিচার করেছিল একটু মন দিয়ে শুনুন।
যুবক বলে কাফন চুরি ছিল আমার পেশা, যুবক বলে কাফন চুরি ছিল আমার পেশা, কাফন আমি চুরি করে করতাম বেচা কেনা, কাফন আমি চুরি করে করতাম বেচা কেনা। ইবলিসের ধোকায় পড়ে করেছি যে না, ইবলিসের ধোকায় পড়ে করেছি যে না। ওগো আমার দয়ার নবী একটু বলো না, ওগো আমার দয়ার নবী একটু বলো না। দয়ার নবী শুনে কথা অঝরে কাঁদে, দয়ার নবী শুনে কথা অঝরে কাঁদে। যা চলে যা দরবার হতে আর আসিবি না রে, যা চলে যা দরবার হতে আর আসিবি না রে। মদিনার যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শত করত বেচা কেনা, কাফন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ লিখেছেন, যুবকের কথা শোনার পরে আপনার নবী আমার নবী রহমাতুল্লিল আলামিন সাফায়াতের কান্ডারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এই নোংরা কথাটা শোনার পরে এত পরিমাণে কেঁদেছিল, কাঁদতে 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 দাড়ি মোবারক দিয়ে পানিগুলো টুপিয়ে টুপিয়ে আল্লাহ তাআলা জমিনে পড়েছিল। দয়াল নবী কেঁদেছিল আর বলেছিল, যুবক আমার দরবার থেকে চলে যা, তুই কোনোদিন মুখ নিয়ে আমার দরবারে আসবি না, কোনোদিন আমার দরবারে আসবি না। যুবক তখন আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ আল্লাহ, দয়াল নবীর মেম্বার থেকে যখন বিতাড়িত, জাহান্নাম আমার নির্ধারিত, আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি, ইবলিসের ধোকায় পড়ে যে জেনা আমি করেছি, যতক্ষণ না পর্যন্ত আমাকে ক্ষমা না করবে আপনার দেওয়া রুজি আমি দুনিয়ার জমিনে কিছুই মুখে দেব না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, চল্লিশ থেকে একচল্লিশ দিন ওই যুবক কিচ্ছু খায়নি, না খেয়েছিল। বলুন, তওবা করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা কি বলছে একটু মন দিয়ে শুনুন।
আল্লাহ বলে ও হে জিবরিল শোনো না তুমি, আল্লাহ বলে ও হে জিবরিল শোনো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি। জঙ্গলেতে যাওয়ার পরে একটি যুবককে পাবে, যুবককে তুমি ধরে নিয়ে আমার বন্ধুর কাছে যে যাবে, যুবককে তুমি ধরে নিয়ে আমার বন্ধুর কাছে যে যাবে। মদিনার যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শত করত বেচা কেনা, কাফন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
জিবরিল আমিন চলে আসলেন জঙ্গলে, যুবককে ধরে নিয়ে দয়াল নবীর কাছে চলে গেলেন। যুবক কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দরবার থেকে তাড়িয়ে দিয়েছিলেন, আবার কেন ডেকেছেন? তখন দয়াল নবী মুসকে মুসকে হাসছে আর যুবককে বলছে, যুবক তুমি যে দুনিয়ার জমিনে তওবা করেছো, তুমি কবরের ভিতরে মৃত আনসারীর সঙ্গে জেনা করেছো, তুমি ভাবছো কেউ দেখেনি, আমার আল্লাহ ঠিক দেখেছে। যুবক, এই জেনা করার পরও তুমি যে আমার আল্লাহর কাছে তওবা করেছো, আমার আল্লাহ খুশি হয়ে রাজি হয়ে তোমার তামাম জিন্দেগির গোনা আমার আল্লাহ মাফ করে দিল। একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলো। ভাবুন, আমরা তওবা করি কি মান বলেন দিন, যে আমরা সিগারেট খাই, বিড়ি খাই, তওবা করেছি বিড়ি আর খাবো না। সকালে তওবা করেছি, দুপুরবেলা বিড়ি না খালি বাথরুমে হাগা হয় না, কি বাথরুম হয় না। কিছু কিছু যুবক বলে বলে বিড়ি না খালি পায়খানা হয় না। আমি তো ঘোড়ার ডিম খৈনি খাই নে, বিড়ি খাই নে, বিমল খাই নে, আঙ্গা বাথরুম গুনে কি কি হচ্ছে? হ্যাঁ, বলে বিড়ি না খালি বাথরুম হয় না। আবার বলে একটা বিড়ি খালি দুটো আপেলের কাজ করে। হ্যাঁ, সামনে রোজার মাস এসে দেখবেন যুবকেরা রোজা করতে চায় না, বলে পেটে গ্যাস, অ্যাসিডিটি, রোজা করতে চায় না। কিন্তু সিয়াম সাধনার মাস, এই যে বড় নিয়ামতের মাস, এই মাস আল্লাহই জানে সামনে আসছে আমরা পাবো কি না, এক বছরে একবার রমজান মাস। জি, সেই যুবক আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যুবককে ক্ষমা করে দিলেন। এজন্য সবার কাছে নিবেদন, খারাপ পথ থেকে ভালো পথে চলে এসো, তওবা করো, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। যিনি গজলটি লিখেছেন শেষ কথায় এমডি মতিউর রহমান কি বলছে দেখুন।
কবি মতিউর বলছে দেখো শোনো না সবাই, ইমান ছাড়া কবরে পাবে না রে গাই। কবি মতিউর বলছে দেখো শোনো না সবাই, ইমান ছাড়া কবরে পাবে না রে গাই। যার থাকিবে ইমান তাজা পাবে যে জান্নাত, যার থাকিবে আমল তাজা পাবে যে জান্নাত, যার থাকিবে না আমল অগো পাবে জাহান্নাম। মদিনার যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শত করত বেচা কেনা, কাফন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
তাহলে বুঝতে পেরেছেন বাপ? আল্লাহ আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না, এটা মাথায় রাখতে হবে। জি, ভুলে গেলে চলবে না, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। আপনাদের মনে পড়ে নমরুদ যখন আল্লাহর সঙ্গে টক্কর দিতে লাগলো, একটা খোড়া মশা পা নেই, হ্যান্ডিক্যাপ মশা, আল্লাহর কাছে কাঁদছে, বলছে আল্লাহ আল্লাহ আমার একটু পাওয়ার দাও না, আমি একটু নমরুদকে টাইট করব। আল্লাহ বলে এই খোড়া মশা তোর একটা পা নেই, হ্যান্ডিক্যাপ, তুই কি নমরুদের টাইট করবি? তখন খোড়া মশা আল্লাহকে বলেছে আল্লাহ একটু পাওয়ারটা দিয়ে দেখেন, আমি নমরুদকে দেখে নেবো। জি, যেই খোড়া মশাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা অর্ডার দিয়ে দিল, খোড়া মশা ছুটতে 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 জায়গা আর পেলো না, সিধা ডাইরেক্ট নমরুদের নাকের ভেতর ঢুকে গেল। ঠিক না ভুল বাপ? নমরুদের নাকের ভিতরে গেল। তখন নমরুদ খেতেও পারে না, শুইতেও পারে না, দাঁড়াতেও পারে না, নমরুদের পায়খানাও বন্ধ হয়ে গেল। নমরুদ তখন প্রজাদেরকে ডাক দিয়ে বলছে, প্রজা অবস্থা খুব খারাপ, এটা ব্যবস্থা করো। তখন প্রজারা বলেছিল, নমরুদ তুমি তো মানুষের কথা নাও না, তুমি সরাসরি আল্লাহর সঙ্গে টক্কর দিচ্ছ, বলো। বলছে এক কাজ করো। নমরুদ বলছে আমার এই পায়ে কাঠের খড়ম আছে, এই খড়ম দিয়ে মাথায় মেরে মেরে মশা বের করো। বেরোয় জীবনে তো ঢুকুইতেছে আল্লাহ, জীবনে বেরোয় বলে মনে হয়। তখন প্রজারা নমরুদের পায়ের খড়ম নিয়ে বাপ মনে মনে ভাবছে, নমরুদ তুই বহুত জ্বালান জ্বালিয়েছিস, আজ তোর খড়ম দিয়ে তোকে মেরিয়ে হাতের সুখ মিটিয়ে নেবো। লে যেরম ধান ঝাড়ে দেখে ধান ঝাড়ে, ওইরকম খড়ম না নমরুদের মাথায় ধান ঝাড়তেছে, এত মার মেরেছে, নাক দিয়ে বল বল করে রক্ত বার হচ্ছে, কিন্তু মশা বলো বার হলো না। নমরুদ বলে কিরাম মেত্তি মাল বেরোয় কই, হ্যাঁ ঠিক কর মার। জি, এজন্য আল্লাহ কাউকে ছাড় দেবে না। আল্লাহ কাকে কখন বৃদ্ধি করে দেবে, কাকে আবার জমিনে শুইয়ে রাখবে, একমাত্র আল্লাহই বলতে পারে। দেখেন না জলকারে লাভ হয়েছে বিরাট এক কোটি টাকা, আল্লাহরা চিনতে পারে না, মসজিদ মুখও যায় না, অহংকার হয়ে গেছে। আল্লাহ বলছে দাঁড়া, তোর মাছের জায়গায় শুধু পোকা দেবো, আবার তোর আমার কাছে নিয়ে আসবো, করে না? হ্যাঁ, এজন্য আল্লাহকে ভুলে গেলে চলবে না। আমি যা গজল গেয়েছি সব আমার নিজস্ব গজল, কারুর একটা গজল আপনার কাছে আমি পরিবেশন করিনি। চলুন এখন ইউটিউবারের রিকোয়েস্ট, আগে ছিল সাদা কালো এগারোশো দশ, এখন এলো স্কিম টাচ শুধুই আঙুল ঘষ। এটা আমার ইউটিউব জগতের বিখ্যাত কবিতা, আমি বাস্তবিক নিয়ে লিখি, আপনারা মিলিয়ে নেবেন, যেটা বাস্তবিক ঘটছে সেটাই নিয়ে লিখি। একজন বলো, আগে ফোন ছিল না, কোনো ঝামেলা ছিল? প্রথম কথা। দ্বিতীয় কথা বলো, এই ফোন উঠে লাভ হলো না ফোন উঠে লস হলো?